সো চোদ্দ তারিখে ভালোবাসা দিবস উপলক্ষে তোমরা অনেকগুলা জিনিস ফ্রিতে পেতে চলেছো। সেই আপডেটের ব্যাপারটা কি তোমাদেরকে এখন অবধি কেউ জানাই দিচ্ছে? আমি জানি রে ভাই, তোমরা অনেকেই সেই আপডেটের ব্যাপারটা জানোই না, কারণ আজকে তো অনেকগুলো আপডেট আমাদের গেমের ভিতরে চলে আসছে, যার কারণে সেই আপডেটটা জানার সঙ্গে সঙ্গে তোমাদের জন্য সবার প্রথমে চলে আসছে ভিডিও নিয়ে। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আমাদের গেমের ভিতরে অনেকগুলো কিন্তু রমজান স্পেশাল ভাবে আপডেট আজকে উঠে আসছে, সেগুলো নতুনত্ব আপডেট, যার কারণে সেগুলো তোমাদেরকে দেখাই দেবো এবং কি জানতে পারবে আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে নতুন আসতে চলেছে ফ্রি ইভেন্টও আর কি, সেই ফ্রি ইভেন্টের ব্যাপারেও এবং কি ওবি ফোর্টি এইট আপডেটের পরবর্তীতে কিছু হিডেন আপডেট যেগুলো আর কি এখন অবধি কেউ রিভিল করে নাই, সেই সব আপডেটগুলো আজকে ভিডিওতে তোমাদেরকে রিভিল করে দেখাই দিব, যার কারণে আজকে ভিডিও তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে সেটা তোমরা বুঝতেই পারছো। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু সবার আগে নিয়ে চলে আসছি, যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমরা থ্রি পয়েন্ট ওয়ান কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিতে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি শিপ গিফট পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্টে লিখতে হবে, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি। আর যাকে দিছি তার ভিডিও তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো। যে কোনো ভিডিওতে লাইক করে দাও, পার্সোনালি এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ড কাছে পুরো শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিও তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে ওবি ফোর্টি এইট আপডেটের পরবর্তীতে বেশ কয়েকটা আপডেট যেগুলো হিডেন রাখানো হয়েছে এবং কি এগুলো আপডেট এখন অবধি তোমাদেরকে বলানো হয়নি, কেউ তোমাদেরকে জানিয়ে দিতে পারেনি, সেই সব আপডেটগুলো বলেই দেই। তার পরবর্তীতে ফ্রি ইভেন্টের এবং কি ভাই সিরিয়ালে থাকো ভাই, অনেকগুলো আপডেট আছে, সবগুলোই ধাপে ধাপে জানিয়ে দেবো। ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলতে চাই, আমাদের গেমের ভিতরে বর্তমানে অনেকগুলো ইভেন্ট চলে আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার, যেখান থেকে তোমরা সর্বনিম্ন কম দামে কিন্তু ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে একশো পঁচপান্ন টাকায়, মান্থলি পাবে সাতশো সত্তর টাকায় এবং অন্যান্য ডায়মন্ডের প্রাইসগুলো সবচেয়ে কম। ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড আউট করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে। টিএস বাজার ওয়েবসাইটকে অ্যাপ হিসেবে ব্যবহার করার জন্য তোমাদের থ্রি ডটে ক্লিক করার পরবর্তীতে ইনস্টল অ্যাপসে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু ইনস্টল করে তোমরা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারবে। তোমাদের সুবিধার জন্য ডিসক্রিপশন এবং কি পিন কমেন্টে তাদের ওয়েবসাইটে লিংক দিয়ে দিছি। প্রথমত তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের কিন্তু প্লেনের একটা আপডেট আনা হচ্ছে আর কি, যেটা কিনা আমাদের রমজান স্পেশাল ভাবে কিন্তু থিমটাকে কিন্তু প্রাধান্য দেওয়া হচ্ছে, যার কারণে কিন্তু রমজানের কারুকার্য এবং কি সবগুলা মিশ্রণ করে কিন্তু এই প্লেনটা আমরা দেখতে পাচ্ছি এবং কি লুকটাও কিন্তু মোটামুটি ভালোই লাগতেছে। শুধুমাত্র প্লেনের মধ্যে না, তার পাশাপাশি আমাদের ড্রপেও কিন্তু চেঞ্জেস আনানো হয়েছে, যে ড্রপটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা কিন্তু বলতে গেলে থিমটাকে কিন্তু প্রাধান্য দেওয়া হয়েছে রমজানের, যার কারণে কিন্তু ড্রপটাতেও কিন্তু আমরা রমজান রমজান একটা ফিল পাচ্ছি। শুধুমাত্র ড্রপ না, তার পাশাপাশি আমাদের এয়ারশিপেও কিন্তু আমাদের নতুন রমজানের থিমটাকে কিন্তু প্রাধান্য দেওয়া হয়েছে। ফাইনালি ভাই এবার রমজানটা কিন্তু আমাদের গেমের ভিতরে পুরোপুরিভাবে কিন্তু বলতে গেলে ফিক্সড করার জন্য কিন্তু এই আপডেটগুলো আনা হচ্ছে আর কি। আমরা যে সাধারণভাবে যে ড্রপ ফেলি সেখানেও কিন্তু আপডেট আমরা দেখতে পারবো এই রমজানের। তো সাধারণভাবে ড্রপটা ফেললে সেখানে আমরা কীরকম দেখতে পারবো আপডেটটা সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু আমাদের চাঁদ এবং কি বলতে গেলে ড্রপে কিন্তু কারুকার্য মিশন করে কিন্তু ওপি লেভেলের লুক আসতেছে। আর এই সব আপডেটগুলো কিন্তু রমজান স্পেশালভাবে আমাদের গেমের ভিতরে আসবে, যেগুলো কিনা এখন অব্দি হিডেন রাখানো হয়েছিল।
তার পাশাপাশি আরও কয়েকটা টুকিটাকি আপডেট আছে যেগুলো কিনা হিডেন রাখানো হয়েছে, সেগুলো তোমাদেরকে জানিয়ে দিতেছি। তার আগে তোমাদেরকে ফ্রি ইভেন্টের আপডেট বলি ভাই, না ডায়মন্ড খরচের আপডেট বলবো। আমি ভাই তোমাদেরকে সবগুলাই ধাপে ধাপে জানিয়ে দিতেছি। এক্সাইটেড আমি বেশি হয়ে যাচ্ছি ভাই, এটা আমি বানাচ্ছি Valentine's স্পেশাল ভাবে, কিন্তু রমজান স্পেশাল ভাবে এত আপডেট যদি দিয়ে দিই তাহলে তো ভাই এটা রমজান স্পেশাল ভিডিও হয়ে গেল। তো যাই হোক, আমি তোমাদেরকে একটা ভিডিওতেই সবগুলো আপডেটই জানিয়ে দেবো, যার কারণে ভাই টেনশন নিও না, কন্টিনিউ করতে থাকো। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের কিন্তু এম এইট এইটি সেভেনের একটা ফুল স্ক্রিন কিন্তু তোমাদেরকে ফ্রিতে দেওয়ার কথা বলা হয়েছে রমজান স্পেশাল ভাবে। আর রমজান স্পেশাল ভাবে যদি তোমাদেরকে এই এম এইট এইটি সেভেনের স্ক্রিনটা দেয় সেক্ষেত্রে তোমরা প্রত্যেকে নিয়ে নিও, কারণ এম এইট এইটি সেভেনের এখন অবধি অনেকগুলো স্ক্রিন আসছে। তবে ভাই কোনো স্ক্রিন কিন্তু আমাদেরকে লিজেন্ডারি বলো বা আমাদের আনলিজেন্ডারি বলো, কোনো স্ক্রিন কিন্তু এখন অবধি ফ্রিতে দেওয়া হয় নাই। তবে এই প্রথমবারের মতো কিন্তু একটা স্ক্রিন তোমাদেরকে পার্মানেন্টের জন্য ফ্রিতে দেওয়া হবে, লাইক সিরিয়াসলি, তাও আবার এরকম টাইপের মিশন কমপ্লিটের মাধ্যমে। প্রথমত মিশনটা কমপ্লিট করার জন্য তোমাদেরকে টোকেন এক্সচেঞ্জ করে নিতে হবে, এখানে বিভিন্ন কিন্তু মিশন আছে সেগুলা, আর টোকেনগুলো পাওয়ার পরবর্তীতে সেগুলো এক্সচেঞ্জ করে তোমরা নিতে পারবে গান স্ক্রিনটা আর কি। আর এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমের ভিতরে কিন্তু ফাইনালি ওবি ফোর্টি এইট আপডেটের পরবর্তীতে রমজান ইভেন্ট চালু হবে, সেদিনের কিন্তু পিক ডের দিন কিন্তু ইভেন্টটা চালু হবে। আর চালু হওয়ার পরবর্তীতে কিন্তু তোমরা নিতে পারবে এখান থেকে ব্র্যান্ড নিউ এই এম এইট এইটি সেভেন স্ক্রিনের পুরো গান স্ক্রিনটাই, যেটা কিনা অনেক বেশি একটা ইম্পর্টেন্ট আপডেট ছিল। আর এই আপডেটটা তোমরা অনেকে হয়তো বা জানো না, এটাও একটা হিডেন আপডেট, যেখানে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ওয়েপেন রয়্যালের আপডেটটা বলে দিচ্ছি, তার আগে তোমাদেরকে ডায়মন্ড খরচ করার ইভেন্টের আপডেটটা বলি, যেটা হলো অ্যাঞ্জেলের প্যানের রিলেটিভ। ইয়েস, তোমরা অনেকেই কমেন্ট করছিলে না যে অ্যাঞ্জেলের প্যান আমরা কবে রিটার্ন দেখতে পাবো। অ্যাঞ্জেলের প্যান ফাইনালি কিন্তু রিটার্ন আসতে চলেছে, যেটা অফিসিয়ালি আপডেট চলে আসছে, যখন সেটা তোমাদেরকে এবার দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে রিং ইভেন্টটা, এই রিং ইভেন্টটার ভিতরে কিন্তু তোমরা দেখতে পারবা অ্যাঞ্জেলের প্যান কিন্তু বেশ কয়েকটা, যেখানে কিন্তু মেয়ের উপর ভিত্তি করে প্যান্টটা দেখতে পারবে এবং কি ছেলের উপর প্যান্টটা দুইটাই কিন্তু থাকবে। স্পেশালিভাবে অ্যাঞ্জেলের উপর ভিত্তি করে যে আমাদের টুপির স্কিন আছে বা আমাদের যে ড্রেস আছে সেগুলোও কিন্তু এখানে থাকবে। আর এগুলো নেওয়ার জন্য তোমাদের কি করতে হবে সেগুলো তোমরা কম বেশি সকলেই জানো। এখান থেকে কিন্তু আমাদের টোকেন প্রথমত পাইতে হবে, তার পরবর্তীতে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে হবে। আর স্পেশালি তোমাদের যদি লাক ভালো থাকে সেক্ষেত্রে সরাসরিও পেয়ে যাইতে পারো। আর পার্সোনালি গাইস এই রিং ইভেন্টটা কিন্তু আমাদের যেটুকু আমি কনফার্মেশন ভাবে এখন অবধি ডাটা মাইনারদের পক্ষ থেকে আপডেট পাইছি, এটা যদি দেওয়া হয় একান্ত তাহলে কিন্তু আমাদের এটা মার্চ মাসের মাঝামাঝির দিকে দেওয়া হবে। এখন অবধি কনফার্মেশন ভাবে কবে দেওয়া হবে সেটার অফিসিয়ালি আপডেট না পাইলেও এটা আনঅফিসিয়ালি ভাবে পাইছি, যে কোনো এটা তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি ওবি ফোর্টি এইট আপডেটের পরবর্তীতে বা ওবি ফোর্টি এইট আপডেটের দিন কিন্তু আমাদের চেঞ্জেস হবে ওয়েপেন রয়্যাল। আর ওয়েপেন রয়্যালে একশো পার্সেন্ট কনফার্মে তোমাদের যে গান স্ক্রিনটা দেখতে পাবা সেটার কিন্তু অফিসিয়ালি ভাবে আপডেট এখনো আসে নাই, তবে আনঅফিসিয়ালি ভাবে একটা আপডেট আসছে, সেটা তোমরা বলতে পারো আমাদের সেভেন্টি পার্সেন্ট আসার চান্সেস, যে গানটা আসার চান্সেস সেটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এম এ টু বি এর কিন্তু ফাইনালি কিন্তু গান স্ক্রিন তোমরা দেখতে পেতে পারো। আর এই স্ক্রিনটা তোমরা দেখতে পাচ্ছ ভাই লিজেন্ডারি টাইপের এবং কি এরকম টাইপের স্ক্রিন কিন্তু সচরাচর আমাদের গেমের ভিতরে কখনোই ফ্রিতে দেওয়া হয় না। তবে এবার যেহেতু ওয়েপেন রয়্যালে দেওয়া হচ্ছে, বলতে পারো তোমরা ফ্রিতেই যেহেতু দেওয়া হচ্ছে, যার কারণে তোমরা প্রত্যেকে নিয়ে নিও। বিশেষ করে যারা যারা এম এ টু বি লাভার আছো যারা, তারা ওবি ফোর্টি এইট আপডেটের দিন যেদিন আসবে সেই সঙ্গে সঙ্গেই দেওয়ার সঙ্গে সঙ্গে নিয়ে নিও আর কি, তাহলে বেশি ফিলটা পারবা আর কি, নতুন গানের বেশি মজা ভাই তোমরা জানোই। তো ফাইনালি যেহেতু এটা আসতে চলেছে এবং আসার চান্সেস সবচেয়ে বেশি উঠে আসতেছে, যার কারণে এটা তোমাদেরকে দেখাই দিলাম। তবে বাই the way যদি ভাই চেঞ্জেস হয় সেক্ষেত্রে ভাই আমি তোমাদেরকে সঙ্গে সঙ্গে ভিডিও বানিয়ে নিয়ে আসবো। তবে ভাই এটা তোমাদেরকে এখন অবধি ডাটা মাইনারদের কনফিউশন আপডেট, যার কারণে এটা তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। তো যাই হোক এবারে তোমাদেরকে বলে দিচ্ছি তোমাদের একটা প্রশ্নের উত্তর। তোমরা অনেক বেশি আমাকে একটা জিনিস নিয়ে অনেক দিন থেকেই কমেন্ট করতেছো, আমি দেখতেছি সেটা হলো less smooth top up event আবার কবে রিটার্ন আসবে বা সেটা আবার কবে দেওয়া হবে। তোমরা জানোই যে আমাদের less smooth top up event বেশি দিন হইল না, মাত্র কয়েক মাসের আগেই কিন্তু দেওয়া হয়েছিল। তো যার কারণে কিন্তু এই মাসে দেওয়া হবে কিনা বা এই মাসে আসবে কিনা এই নিয়ে তোমাদের প্রশ্নটা বিশেষ করে চলে আসছে। আর তোমরা জানো যে এক মাস পর পর বা দুই মাস পর পর কিন্তু আমাদের দেওয়া হয় less smooth top up event. যেহেতু ভাই আমাদের আসার যেহেতু এই লেস স্মুথ টপ আপ ইভেন্টটা অনেকদিন হয়ে গেল, বিশেষ করে তোমরা বলতে পারো দুই মাসের কাছাকাছি হয়ে গেছে, যার কারণে কিন্তু less smooth top up event কিন্তু আবারও আমাদের গেমের ভিতরে আসবে। আর লেস স্মুথ টপ ইভেন্ট আসলে যেভাবে কাজ করে সেটা তোমাদেরকে বলি। তো প্রথমত তোমাদের ভাই যেভাবে কাজ করে সেটা হলো তোমাদের অ্যাকাউন্টে যদি ডায়মন্ডের সংখ্যা কম থাকে সেক্ষেত্রে কিন্তু বেশি পরিমাণের আর কি ডিসকাউন্টটা দেওয়া হয়। আর যদি তোমাদের অ্যাকাউন্টে ডায়মন্ড থাকে সেক্ষেত্রে লেস স্মুথ টপ আপ ইভেন্টটা কোনো কাজেরই থাকে না আর কি। যার কারণে তোমাদের অবশ্য অবশ্যই যারা যারা ডায়মন্ড টপ আপ করো না বা ডায়মন্ড নাই তাদের জন্য কিন্তু লেস স্মুথ টপ আপ ইভেন্টটা কিন্তু আসতে চলেছে আমাদের গেমের ভিতরে মার্চ মাসের শুরুর দিকে, যেটা একশো পার্সেন্ট কনফার্ম আপডেট ভাই আমি পাইছি, যেটা হলো মার্চ মাসের তোমাদের পাঁচ তারিখ থেকে বারো তারিখের ভিতরে কিন্তু দেখতে পারতে পারো। আর এটাও যেহেতু ডাটা মাইনারদের পক্ষ থেকে জানতে পাইছি, যার কারণে এই আপডেটও তোমাদেরকে আগে ভাগে জানিয়ে দেখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি আজকে ভিডিওর মেন টপিকে নিয়ে আসতেছি। আর আজকে ভিডিওর মেন টপিকটা হলো আমাদের গেমের ভিতরে Valentine's স্পেশাল হবে কোন কোন জিনিসগুলো এখনো আসার বাকি আছে এবং কি কোন কোন জিনিসগুলো আসবে সেগুলোর ব্যাপারে জানাই। প্রথমত তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এম উনিশ সতেরো যে গান স্কিন আসছে সেটা কিনা আমাদের ডবল শর্ট রেঞ্জের গান আর কি, সেটা কিন্তু ফাইনালি আমাদের স্কিন আসতে চলেছে এবার কিন্তু ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে, যেখানে লাভের থিমের উপর ভিত্তি করে তোমরা দেখতে পাচ্ছ অ্যানিমেশনও লাগানো হয়েছে। আর গান স্কিনের লুকের যদি কথা বলি সেক্ষেত্রে মোটামুটি ভাই চলার মতোই লাগলো, এমন যে ভালো লাগছে তেমনও না ভাই, একদমই খারাপ লাগলো তেমনও না, তো মোটামুটি চলার মতো। এই গান স্কিনে কিন্তু ফাইনালি আমাদের গেমের ভিতরে ফেডারেল ইভেন্টে কিন্তু আসার চান্স আছে সতেরো তারিখে। আমি এখন অব্দি যেটুকু জানতে পাইছি সতেরো তারিখে যদি না আসে সেক্ষেত্রে কিন্তু বাইশ তারিখের ভিতরে আসবে। বলতে গেলে Valentine's স্পেশাল ভাবে যদি বানানো হয়েছে সেহেতু কিন্তু আমাদের এই ফেব্রুয়ারি মাসের ভিতরে কিন্তু তোমরা দেখতে পারবা, এটুকু তোমরা শিওর থাকো। বাকি যদি তোমাদেরকে Valentine's স্পেশাল ভাবে আর কোন কোন ইভেন্ট আসবে সেগুলোর ব্যাপারে বলি, সেক্ষেত্রে তোমরা কম বেশি সকলেই জানো যে অলরেডি আমাদের গেমের ভিতরে কিন্তু আসা শুরু হয়ে গেছে ভ্যালেন্টাইন্সের ইভেন্ট। কিন্তু আর কয়েকদিন যদি অপেক্ষা করো সেক্ষেত্রে ডায়মন্ড খরচ করার ইভেন্টের পাশাপাশি দুই একটা কিন্তু ফ্রি রিলেটিভ আপডেটও কিন্তু তোমরা দেখতে পারো ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে। এবার কিন্তু আহামরিভাবে কিন্তু আমাদের ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে ফ্রির উপর ভিত্তি করে অনেক ভালো ভালো জিনিসের কিন্তু লিকের রেকর্ডিং আপডেট পাওয়া যায় নাই। তবে ভাই আমি এখন অবধি যেটুকু জানতে পাইতেছি আমাদের ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে ছোটোখাটোভাবে কিন্তু অনেক কয়েকটা রিওয়ার্ড কিন্তু দেওয়া হতে পারে। যদি তোমরা আমি চোদ্দো তারিখের কথা বলি সেক্ষেত্রে চোদ্দো তারিখে কিন্তু আমাদেরকে ওয়েপেন রয়্যাল ভাউচার এবং কি গোল্ড রয়্যালের ভাউচার কিন্তু বেশ কয়েকটা দেওয়ার আপডেট উঠায় আসছে ডাটা মাইনারদের পক্ষ থেকে। ইভেন তার পাশাপাশি আমাদের কিন্তু অনেকগুলা কিন্তু গোল্ডও পাওয়ার কিন্তু অপশন দিতে পারে নতুন সেকশন আপডেটের পরবর্তীতে, যার মানে হলো এখন অবধি ভাই আহামরি আপডেট তোমরা যে দেখতে পারো আমাদের ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে এরকম কোনো আপডেট উঠায় আসতেছে না। তবে ভাই টুকিটাকি আপডেট তোমরা অনেকগুলা দেখতে পাবে এবং কি ডায়মন্ড খরচ করারও অনেকগুলো আপডেট কিন্তু উঠায় আসছে। আর বাকি যে আপডেটগুলো আছে সেগুলো যদি জানতে চাও সেক্ষেত্রে আগের ভিডিওগুলো চেক আউট করতে পারো, সেখানে আমি বিস্তারিত বলে দিচ্ছি যে কোন কোন আসতে চলেছে আমাদের ডায়মন্ড খরচ করার আপডেট বা ভ্যালেন্টাইন্সের উপর ভিত্তি করে গেমের ভিতরে চেঞ্জেস, সেই সব ব্যাপারগুলো জানিয়ে দিচ্ছি, যার কারণে যারা যারা এখনো দেখো নাই আগের ভিডিওগুলো তারা চেক আউট করে নিতে পারো। আর থামো থামো, তোমরা অনেকেই জানো না যে প্রপোজ ইমোট তোমাদেরকে একদমই ফ্রিতে দেওয়া হবে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এই ভিডিওটা দেখার মাধ্যমে প্রপোজ ইমোট কিভাবে ফ্রিতে দেওয়া হবে, কবে দেওয়া হবে, যতগুলো প্রশ্ন আছে সবগুলো কিন্তু জেনে নিতে পারো। এবং কি জেনে নেওয়ার পরবর্তীতে প্রপোজ ইমোটটা তুমি নিজে কিন্তু নেওয়ার পরবর্তীতে তোমাদের ফ্রেন্ডদেরকেও সাজেস্ট করতে পারো। যে কোনো যারা যারা দেখো নাই তারা এই ভিডিওটা এখনই ক্লিক করো এবং কি বিস্তারিত দেখে নাও এবং কি প্রপোজ ইমোটের ব্যাপারে যত প্রশ্ন আছে সবগুলো এক ভিডিওতে জেনে নিতে পারো। তো ভিডিওটা ছিল এটুকুই, টেক কেয়ার, বাই বাই।